হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমার আছো ওপেন ওয়ার্ল্ড কার ড্রাইভিং গেম খেলতে অনেক পছন্দ করো। তাই তো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু top 5 high graphics open world car driving game দেওয়া চলছি, যেগুলো গেম তুমি সম্পূর্ণ অফলাইনে খেলতে পারবে। আমার কাছে পার্সোনালি গাইস এগুলো গেমের গ্রাফিক্স বলো, গেমের স্টোরি বলো, মানে অ্যাপ দেখে অনেক কিছু আমার কাছে ভালো লাগছে। আমার কাছে মনে হয় গাইস, তোমরা যদি তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলো, তোমার কাছে মনে হবে রিয়েলিস্টিক কোনো গাড়ি ড্রাইভিং করতেছো, এতটা ফিলিংস দেবে এই গেমগুলো খেলার পর। পার্সোনালি যেহেতু আমার কাছে গেমগুলো অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমরা যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলে এই গেমগুলো ডাউনলোড করে খেলে দেখবা। তো গাইস, এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা সকলে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখবা, তাহলে মূলত তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো, ইয়ান ফোনে সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো, প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানায় একটা লাইক তুলতে পারো, প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, তোমাদের নাম্বার 5-এ যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে Race Max Pro car racing. তো গাইস, এই গেমের অ্যাকচুয়াল গ্রাফিক্সটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। আমি মনে করি গাইস, তুমি যদি তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলো, সত্যি তোমাদের কাছে দুর্দান্ত এবং অসাধারণ একটা ফিলিংস দেবে এই গেমটি খেলার পর। কেননা গেমটির মধ্যে তুমি যখন কার রেসিং করবে, তোমার কাছে মনে হবে রিয়েলিস্টিক কোনো কার ড্রাইভিং করতেছো। গেমটির মধ্যে আছে অসংখ্য পরিমাণ উপরের ম্যাপ, গেমটির মধ্যে আছে অসংখ্য পরিমাণ কার, যেগুলো কার তুমি চালাতে পারো। গেমটির মধ্যে আছে উপরের ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে এখান থেকে আরেক জায়গায় ঘুরতে পারো, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরতে পারো। গেমটির মধ্যে তুমি চাইলে রেস করতে পারো, তুমি চাইলে গেমগুলোর মধ্যে যে গাড়িগুলো চালাবে সেগুলো গাড়ি কাস্টমাইজ করতে পারো। এক কথায় অসাধারণ গাইস গেমটা। তোমার যদি গাইস গেমটা ভালো লেগে থাকে, অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলেই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে 544 MB। এই গেমটি তুমি চাইলে অফলাইনে খেলতে পারবে, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের কমেন্ট করে জানায় দিবা। তো গাইস, তোমাদের নাম্বার 4 যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে 3D driving game. তো গাইস, তোমার কাছে যদি নর্মাল ডিভাইস হয়ে থাকে, তুমি যদি চাও ওপেন ওয়ার্ল্ড কার ড্রাইভিং গেম খেলতে, তাহলে তোমাদেরকে বলবো এই গেমটি একবার ডাউনলোড করে খেলে দেখবা। কেননা গেমটির মধ্যে তুমি সম্পূর্ণ একটা ওপেন ম্যাপ পেয়ে যাবে। এই ম্যাপের মধ্যে অনেক ধরনের কার পেয়ে যাবে, যেগুলো কার দিয়ে তুমি চাইলে রেস করতে পারো।
গেমটির মধ্যে মজার বিষয় হচ্ছে গাইস, গেমটির মধ্যে তুমি চাইলে বিভিন্ন টাইপের কার চালাতে পারবে, লাইক তুমি বাস চালাতে পারবে, লাইক তুমি ট্রাক চালাতে পারবে, বিভিন্ন ধরনের কার চালাতে পারবে। গেমটির মধ্যে লাইক আরও যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। গেমটি খেলে আশা করি সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তুমি বিভিন্ন জিনিসপত্র গেমটির মধ্যে দেখতে পারবে। তুমি চাইলে রাতে গাড়িগুলো ড্রাইভিং করতে পারবে, তুমি চাইলে গেমের মধ্যে রেসিং করতে পারবে। গেমটির মধ্যে যে মালবাহী ট্রাক থাকবে যেগুলো ট্রাক দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় মাল নিয়ে যেতে পারবে। যে বাস চালাবে সে বাস দিয়ে মনে করো যাত্রী নিয়ে যেতে পারবে। তুমি ফায়ার সার্ভিসের গাড়িগুলো চালাতে পারবে। আর যে গেমটির মধ্যে অন্যান্য লাইক গাড়িগুলো থাকবে সেগুলো গাড়ি ড্রাইভিং করতে পারবে। এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। গাইস, তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলেই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে 250 MB আর গেমটি সম্পূর্ণ অফলাইনে খেলতে পারবে, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো গাইস, তোমাদের 3 নম্বরে যে গেমটি দেখছি সেই গেমটি হচ্ছে ড্রাইভিং জোন জার্মানি। তো গাইস, এগুলো প্রত্যেকটা গেমেই আমার কাছে মনে হয় কার ড্রাইভিং এবং নর্মাল ডিভাইসে খেলার মতো অত্যন্ত সেরা এবং মজাদার গেম। তোমার যদি গাইস আজকের দেওয়া গেমের মাঝে কোনো একটা গেম ভালো লাগে আমি তোমাদের রিকমেন্ড করবো, অবশ্যই ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো যাই হোক গাইস, এই গেমটার কথা তোমাদের কী বলবো, এই গেমটা যখন তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কারণ এই গেমটি যখন তুমি ড্রাইভিং করবে তোমার কাছে অ্যাকচুয়াল রিয়েল লাইফে ড্রাইভিং করার ফিলিংস দেবে এই গেমটি খেলার পর। কেননা তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও, গেমটির মধ্যে তুমি চাইলে ড্রিফটিং করতে পারবে, তুমি চাইলে রেসিং করতে পারবে। গেমটির মধ্যে যে লাইক ওপেনার ম্যাপ থাকবে যে ম্যাপের মধ্যে ঘোরাঘুরি করতে পারবে। গেমটির মধ্যে যে কার থাকবে সেগুলো কার কাস্টমাইজ করতে পারো, তুমি চাইলে আরও কারগুলো আপডেট করতে পারো, কারগুলো কালারফুল করতে পারো, লাইক আরও যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো এবং গেমটি খেলে অনেক মজা নিতে পারো। তো আমার কাছে যেহেতু পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে, তো এই জন্যই তোমাদের গেমটি দেখা। গাইস, তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে দেখবা, আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। তো I think আশা করি তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে 210 MB। আর এই গেমটি তুমি চাইলে অফলাইনে খেলতে পারবে, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিবা। তো গাইস, তোমাদের 2 নম্বরে যে গেমটি রাখছি সেই গেমটির হচ্ছে কার ড্রাইভিং স্কুল সিমুলেটর। তো গাইস, আজকের ভিডিও দেওয়া যতগুলো গেম আছে ওয়ান অফ the best এবং সেরা যদি কোনো ড্রাইভিংয়ের সেরা যদি কার ড্রাইভিংয়ের কোনো গেম খেলতে বলি তাহলে তোমাদেরকে বলবো এই গেমটির কথা। কেননা গেমটির গেম প্লে ভিডিও তুমি হয়তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। গেমটির মধ্যে অত্যন্ত রিয়েলিস্টিক ড্রাইভিং দেখতে পারবে, গেমটির মধ্যে দেখতে পারবে অত্যন্ত রিয়েলিস্টিক গ্রাফিক্স। আমার কাছে গাইস গেমটার গ্রাফিক্সটা পার্সোনালি অনেক ভালো লাগছে। গেমটির মধ্যে লাইক তোমার ক্যারেক্টার থাকবে, তোমার আপডেট ধরনের কার থাকবে, যেগুলো কার দিয়ে তুমি চাইলে রেসিং করতে পারো। গেমটির মধ্যে আছে সম্পূর্ণ এক উপরে ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে ঘোরাঘুরি করতে পারো। গেমটির মধ্যে আছে বিভিন্ন ধরনের কার, যেগুলো কার কাস্টমাইজ করতে পারো, কারগুলো কালারফুল করতে পারো এবং কারগুলো কাস্টমাইজ করে তুমি নিজের মতো করে ড্রাইভিং করতে পারো। এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও।
আমার কথা যদি বলি গাইস, আমার কাছে পার্সোনাল গেমটার গ্রাফিক্সটা এবং গেমটার ড্রাইভিংটা আমার কাছে সত্যি অনেক ভালো লাগছে। আশা করি তোমরা যদি তোমাদের ফোন ডাউনলোড করে খেলো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। যদি গাইস তুমি এরকম টাইপের গেম খেলতে চাও, অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলেই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে 632 MB। গেমটি তুমি চাইলে অফলাইনে খেলতে পারবে, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, তুমি নাম্বার 1 গেম দেখার আগে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক করো নাই, প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাক গাইস আমাদের 1 নম্বর গেমটার সম্পর্কে। তো গাইস, তোমাদের নাম্বার 1-এ যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে কার পার্কিং ড্রাইভিং স্কুল। তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদেরকে যতগুলো গেম দেখেছি ওয়ান অফ the best এবং সেরা যদি কোনো কার ড্রাইভিংয়ে গেম খেলতে বলি তাহলে বলবো ভাই এই গেমটির কথা। কেননা গেমটির গেম প্লে ভিডিও তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। গেমটির মধ্যে তুমি চাইলে অসাধারণ যে কারগুলো থাকে সেগুলো কার ড্রাইভিং করতে পারবে। তুমি চাইলে গেমটির মধ্যে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ পেয়ে যাবে, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে যেখানে খুশি সেখানে ঘুরতে পারবে। গেমটার যে অ্যাকচুয়াল গ্রাফিক্স গাইস, এক কথায় মাথা নষ্ট করার মতো। গেমটির মধ্যে তুমি যখন গাড়িগুলো ড্রাইভিং করবে তোমার কাছে মনে হবে রিয়েলিস্টিক কোনো গাড়ি ড্রাইভিং করতেছো, এতটা মজা দিবে, এতটা ফিলিং দিবে গেমটি খেলার পর। কেননা তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। গেমটির গ্রাফিক্স আমার কাছে পার্সোনাল অনেক ভালো লাগছে। আর গেমটির মধ্যে তুমি চাইলে অনেক ধরনের ফিচার পেয়ে যাবে, লাইক তুমি গেমটির মধ্যে যে কাস্টমাইজের গাড়িগুলো যে কাস্টমাইজের ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। গেমটির মধ্যে আছে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ, যে ম্যাপের মধ্যে তোমার থাকবে একটা ঘর, একটা ক্যারেক্টার থাকবে গেমটির মধ্যে, লাইক আর অনেক ধরনের ফিচার আছে। গাইস, তুমি যখন গেমটি খেলবে আশা করি গেমটি সম্পর্কে বুঝতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা হবে। আর সবচেয়ে বেশি মজার বিষয় যে গাইস, গেমটির মধ্যে তুমি চাইলে রেসিং করতে পারবে। আর গেমটির মধ্যে তুমি চাইলে অনলাইনে তোমার ফ্রেন্ডের সাথে মাল্টিপ্লেয়ার মোড তুমি রেসিং করতে পারবে। গেমটির মধ্যে যে লাইক আরও অনেক ধরনের ফিচার আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। আমি তো বললাম গাইস, মোবাইলের জন্য ওয়ান অফ the best এবং সেরা যদি মাল্টিপ্লেয়ার এবং রেসিং কার গেমের কথা বলি রিয়েলিস্টিক গ্রাফিক্সের, তাহলে বলবো এই গেমটির কথা। আসলে ইন্টারেস্টিং মজাদার একটা গেম। গাইস, তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলেই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে 0.99 GB MB। আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন, আর তুমি চাইলে অফলাইনেও খেলতে পারো। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দেবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদেরকে top 5 high graphics car driving game দেখাইছি। জানি না গাইস তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে, যদি এখান থেকে একটা গেম ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো গাইস, এরকমই নতুন নতুন গেম যদি তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলতে চাও, আই বাটনে ডিসক্রিপশন বক্সে অথবা তোমাদের চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন একটা গেম ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। গুড বাই, আল্লাহ হাফেজ।